কেয়ামতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন রক্তের বিচার খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না প্রাণ হত্যা করে না মানুষকে না, রহমানের বান্দারা কেয়ামতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাক্কুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হল নামাজ আর হাক্কুল আইবাক বান্দার হকের প্রথম বিচার হল রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে গুম আছে না নাই বাংলাদেশের নিউজে শোনেন না গুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তাবন্দি করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটারে আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেড়ে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না

করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পড়েন সুবাহান কি সুন্দর ইসলাম দেখেন আমাদের যান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি আপনার নিজেকেও শেষ করতে পারবেন না যারা রুহু আপনি বানাতে পারেন না তাই রুহু কেড়ে নিতে পারেন না মান নাফসাহ নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যাও মহা পাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেয়ামতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ খেয়ে যে মারা যাবে কেয়ামতের ময়দানে কঠিন বিষ শুধু শিখেতেই থাকবে স্ট্যাবিং করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকবে গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল শাস্তি জাহান্নামে শুধু পাশ লাগাতেই থাকবে লাগাতেই থাকবে কেমতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের আউয়ালুমান সানল ফিল আর যে কাবিল আদম আলাইসাল্লাম যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু করেছে এই পৃথিবীর প্রথম হত্যাকাড়ি খুনিকে বলেন তো কারে মারছিল এজন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুনা ও রামল নামে আচে না নাই রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না অন্যের রক্তে নিজের হাত রাঙ্গায় না শব্দ ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে না রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে না এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না